নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে মডেল নম্বর থ্রি। এই মডেল নম্বর থ্রি যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমাদের দেখাবো। আগের ভিডিওতে তোমাদের ইতিহাসের আমরা পরিবেশের সমাধান করে দিয়ে দিয়েছি, ভূগোলেরও সমাধান করে দিয়েছি। এছাড়া তোমাদের ইতিহাস, ভূগোল ও পরিবেশ বিষয়ে সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন কি আছে। প্রথমে কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক নম্বর প্রশ্ন আছে মোহাম্মদ ঘুরি মারা যান, এটা সঠিক উত্তর হবে অপশান বি বারোশো ছয় খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, ভারতের প্রথম মোগল বাদশাহ ছিলেন, উত্তরটা হবে অপশান সি বাবর। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিন দাগের, পানিপথে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, এটা সালটা হবে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগে, সুলতানি আমলে প্রথম দিল্লি কে বলা হয়? দিল্লিকে বলা হয়, এটা সঠিক উত্তর হবে কুতুব দিল্লি, অপশান এ। পরবর্তী আমরা দেখবো দুই দাগে কি আছে, শূন্যস্থান পূরণ করো। প্রথমে প্রশ্ন আছে সুলতান একটি, এটা সঠিক উত্তর হবে উপাধি, হস্যু উপাধি। পরবর্তী প্রশ্ন দেখো পাগলা রাজা বলা হয় ড্যাশকে, সঠিক উত্তর হবে কাকে? মোহাম্মদ বিন তুগলককে, মোহাম্মদ মোহাম্মদ বিন তুগলককে, বিন তুগলককে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে তিন দাগের, মুঘল যুগের সবচেয়ে ছোট ঘরকে ড্যাশ বলা হতো, এটা উত্তর হবে কি কোঠরি, কয়কার ঠ রহস্য কোঠরি। পরবর্তী প্রশ্ন দেখো চার দাগের, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে চার দাগের, আজ পর্যন্ত মধ্যযুগের দিল্লির ড্যাশ নাগরিক বসতির চিহ্ন পাওয়া গেছে, সঠিক উত্তর হবে সাতটি, সাতটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এবার আমরা তিন দাগের প্রশ্ন দেখবো কি আছে, দেখে নাও। অতি সংক্ষিপ্ত সরি অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে হুন্ডি বলতে কি বোঝায়, চলো উত্তরটা দেখো, দেখে নাও। হুন্ডি হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। মধ্যযুগ মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু হয়েছিল। হুন্ডি ব্যবস্থার ধরন, মধ্যযুগে ভারতে কাগজের ব্যবহার শুরু।
শুরু হয়। এই সময় সরাফ নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। ওই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা নিতে পারত। ফলটা দেখে নাও, হুন্ডি ব্যবস্থা প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে দুই দাগের, পানিপথের প্রথম যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটা। এই যে দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখো, পানিপথের পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? উত্তরটা হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, তিনি প্রথম ভারতের কোন বন্দরে এসে পৌঁছান? উত্তরটা হবে কালিকট বন্দরে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চার দাগের চারের এক, চার দাগে আছে টিকা লেখো, যে কোনো দুটি তিনটি দেওয়া আছে, যে কোনো দুটি তোমাদের লিখতে হবে। প্রথমে আছে এক নম্বর কি মনসবদারি প্রথা। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও মনসবদারি প্রথা সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই পর্যন্ত উত্তর উত্তরটা লিখবে। দেখে নাও, আমি আর মুখে বললাম না, একটু দেখে নাও, দেখে নাও সম্পূর্ণ প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখাই। দুই নম্বর হচ্ছে হলদিঘাটের যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধটা টিকা লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, সুন্দর করে দেওয়া আছে। দেখো হলদিঘাটের যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধ দেখে নাও প্রশ্ন উত্তরটি, তোমরা এখান থেকে এই অবধি লিখবে। আমি আর মুখে বললাম না, উত্তরটা একটু দেখে নাও। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে তিন দাগের, আকবরের নবরত্ন কি? চলো এই প্রশ্নের উত্তরটা দেখো কি আছে। দেখো আকবরের রাজ্যসভার নবরত্ন কারা? দেখে নাও প্রশ্ন উত্তরটি। মুঘল সম্রাট আকবরের রাজসভায় বহু বিশিষ্ট পণ্ডিতদের মধ্যে নজন বিখ্যাত পণ্ডিতকে একত্রে নবরত্ন বলা হয়। আকবরের রাজসভায় পণ্ডিতগণ হলেন আবুল ফজল ঐতিহাসিক, দুই নম্বর হচ্ছে ফৌজি হচ্ছে কবি, তানসেন ছিল সঙ্গীত সঙ্গীতজ্ঞ, চার নম্বর ছিল মোল্লা দো পিয়াজা উপদেষ্টা, আচ্ছা পাঁচ নম্বর ছিল ফকির আজি আজিজ উদ্দিন, এটা ছিল এটাও ছিল উপদেষ্টা, ছয় নম্বর ছিল মানসিং ছিলেন সেনাপতি, বীরবল ছিলেন হাস্যরসিক, আর আচ্ছা আট নম্বর ছিল আব্দুল রহিম খানি খান খানান, এটা ছিল কবি, তারপরটা ছিল নয় নম্বর টোডরমল, এটা ছিল অর্থমন্ত্রী। তাহলে উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে।
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন আছে পাঁচ দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক দাগের প্রশ্ন দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি। প্রশ্নটা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধের কারণ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ গুরুত্ব। এখানে তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় খুব আসে এই প্রশ্নটি, ভালো করে পড়বে। তোমাদের সাজেশানও প্রশ্নটি সম্ভবত দেওয়া আছে, দেখে নাও প্রশ্নটি। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। প্রতিটা প্রশ্নের পাশে পেজ নাম্বার দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুই দাগের, মোহাম্মদ বিন তুগলককে কেন পাগলা রাজা বলা হতো? চলো প্রশ্নের উত্তরটা দেখো। উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এখান থেকে দেখে নাও, এই পয়েন্টগুলো দেবে, সঙ্গে এই পয়েন্টগুলো একটু দেবে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, রাজা ও সম্রাটের মধ্যে পার্থক্য লেখো। চলো উত্তরটা দেখো, দেখে নাও রাজা ও সম্রাটের মধ্যে পার্থক্য সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও প্রশ্নের উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তুমি কি দিল্লি সুলতানিকে একটি কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলে মনে করো? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, দেখে নাও, তার উত্তরটা তোমরা এখান থেকে এই অবধি লিখবে। তাহলে তোমাদের এই তিন নম্বর মডেল সেটের যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।